সকলকে শুভ নমস্কার জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজ আমাদের গ্রামে শ্রী শ্রী শীতলা মায়ের মন্দিরের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মহোৎসব ও অষ্টপ্রহরব্যাপী নামকীর্তনের আয়োজন করা হয়েছে। একটু দেরিতে হলেও আমি আমার সফরসঙ্গী সুমন মামাকে সাথে নিয়ে রওনা হয়ে গেলাম উৎসব প্রাঙ্গণের উদ্দেশ্যে। এই হলো শ্রী শ্রী শীতলা মায়ের পবিত্র বৃক্ষ, আর এই বৃক্ষের ছায়াতলেই গড়ে উঠেছে মধ্যম ওয়াহেদপুর শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির প্রাঙ্গণ। আজ এই মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষেই শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির পরিচালনা পরিষদ কর্তৃক আয়োজন করা হয়েছে অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রতি বছরই আমাদের এখানে এই মহোৎসবটি আয়োজন করা হয়। এই হলো শ্রী শ্রী শীতলা মায়ের স্থাপিত ঘট। এদিকে শ্রী শ্রী শীতলা মায়ের মন্দিরের উঠোন প্রাঙ্গণেই অনুষ্ঠিত হচ্ছে অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ। গোপালগঞ্জের সখি সম্প্রদায় ও সিলেটের নবসখী সম্প্রদায় সহ আরও অনেক কীর্তনিয়া সম্প্রদায় এই মহানামযজ্ঞে অংশগ্রহণ করেছিলেন। চট্টগ্রাম জেলার মিরসরাই থানাধীন পনেরো নং মধ্যম ওয়াহেদপুর ইউনিয়ন পরিষদে অবস্থিত পনেরো নং মধ্যম ওয়াহেদপুর শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির পরিচালনা পরিষদ দ্বারা এই বাৎসরিক মহোৎসবটি প্রতি বছরই আয়োজন করা হয়। শ্রী শ্রী শীতলা মায়ের মন্দিরের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ ও মহোৎসবের অন্নপ্রসাদ বিতরণ কার্যক্রমটি এদিকে পরিচালিত হচ্ছে। প্রতি বছর হাজারের উপরে ভক্ত সমাগম হয় এই মহোৎসবে। মিরসরাই উপজেলাধীন পনেরো নং ইউনিয়ন পরিষদের সনাতনী সমাজ বিভিন্ন জায়গা থেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন। আপনাদের আগেই বলেছিলাম আমি অনুষ্ঠানের একেবারে শেষ দিকেই অংশগ্রহণ করতে যাচ্ছি, তাই আমি যতক্ষণে এই অনুষ্ঠানে যোগদান করি ততক্ষণে প্রায় সকল কার্যক্রম শেষের পথে। এদিকে স্বেচ্ছাসেবী যারা ছিলেন তারা তাদের কাজ শেষে নিজেরা অন্নপ্রসাদ গ্রহণ করছেন। তাদের সাথে সুযোগ পেয়ে আমিও আমার প্রসাদটুকু গ্রহণ করে নিলাম। গ্রামের এই মহোৎসবে বড়দের পাশাপাশি ছোটদের অংশগ্রহণও বেশ তাৎপর্যপূর্ণ ও দৃষ্টিনন্দন। সারাদিন বড়দের সাথে তারাও হাড় ভাঙা পরিশ্রম করে এখন একসাথে সবাই মিলে অন্নপ্রসাদ গ্রহণ করছে। তাদের সাথে আমিও অন্নপ্রসাদ গ্রহণ করে এই মহোৎসবের পরিতৃপ্তি লাভ করলাম। আজকের এই বিশেষ পর্বটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্পে।